বরগুনা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি জেলা। বরগুনা মহকুমা এক নয় ছয় নয় সালে প্রতিষ্ঠিত হয় এবং দুই আট ফেব্রুয়ারি এক নয় আট চার সালে একটি জেলায় উন্নীত হয়। ব্যুৎপত্তি। জেলার নামকরণের যথেষ্ট জোরালো প্রমাণ নেই। কিছু ঐতিহাসিক বলেছেন যে উত্তরাঞ্চলের কাঠ ব্যবসায়ীরা কাঠ কিনতে এখানে আসেন এবং অনুকূল প্রবাহ বারো চলে যাওয়া কাটিয়ে ওঠার জন্য অপেক্ষা করতেন এবং সেখান থেকেই বারোবন নামটির উৎপত্তি হয়। অন্যরা বলে যে এটি এই জেলার একজন বিখ্যাত রাখাইন বাসিন্দার নামানুসারে নামকরণ করা হয়েছিল। আবার কেউ কেউ বলে যে নামটি এসেছে বরগুনা নামে একটি বাওয়ালির নাম থেকে। পাঁচ। ইতিহাস। বরগুনা জেলা ছিল সুন্দরবন এলাকায়। কালের বিবর্তনে মানুষ গাছ কেটে বন উজাড় করে এখানে বসবাস শুরু করে। কাঠ ব্যবসায়ীরা এখানে বন থেকে কাঠ সংগ্রহ করতে আসতেন। ভূগোল। বরগুনা জেলার মোট আয়তন এক নয় তিন নয় তিন নয় কিমি দুই। এটি একটি জেলা হিসাবে দুই আট ফেব্রুয়ারি এক নয় আট চার সালে প্রতিষ্ঠিত হয়। এটি উত্তরে ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী জেলা দ্বারা সীমাবদ্ধ। পূর্বে এটি পটুয়াখালী জেলার সীমানা। দক্ষিণে বরগুনা পটুয়াখালী জেলা এবং বঙ্গোপসাগর দ্বারা বেষ্টিত। পশ্চিম দিকে পিরোজপুর ও বাগেরহাট জেলার সীমানা। ছয়টি উপজেলা, ছয়টি থানা, চারটি পৌরসভা, চার দুইটি ইউনিয়ন ও পাঁচ ছয় শূন্যটি গ্রাম রয়েছে। গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে রয়েছে পায়রা নদী, বিষখালী নদী, খাকদন নদী, বলেশ্বর নদী এবং হরিণঘাটা নদী। নদীর মোট আয়তন এক ছয় শূন্য কিমি দুই, যা জেলার মোট আয়তনের দুই দুই। তাছাড়া জেলায় তিনশোটি প্রাকৃতিক খাল রয়েছে। গড় বার্ষিক তাপমাত্রা হল তিন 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 এবং বার্ষিক সর্বনিম্ন তাপমাত্রা হল এক দুই এক। জেলার বার্ষিক বৃষ্টিপাত দুই পাঁচ শূন্য ছয় মিমি। সংরক্ষিত বনাঞ্চলের মোট আয়তন তিন শূন্য পাঁচ তিন তিন নয় শূন্য একর।